দেখো গাইজ, এখানে সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি। সকালের ওয়েদারটা দেখো। আর এখানে হচ্ছে এটা লাস্ট পরোটা খাওয়া। হ্যাঁ, লাইফে এটা লাস্ট না, ডায়েট শুরু করছি। সো দেখো, তাই লাস্ট পরোটা কিনে নিলাম। Welcome back to my channel Sangita Lifestyle. এখানে দেখো রাস্তা দিয়ে পেঁপে, এটা হচ্ছে কি হবে বলো তো, শুক্তো হবে আজকে, শুক্তো। এর মধ্যে কি কি আছে দেখো, বেগুন আছে, আলু আছে, পেঁপে আছে, কলা আছে, ঠিক আছে। তারপরে এই এগুলো কলা বার হয়ে গেছে দেখো তো। ওই ছোলাগুলো দেবো। আর এখানে কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। আর হ্যাঁ, শুক্তো কীভাবে করছি, সারাদিন কী কী করছি জানতে হলে পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে। আর কি বলবো, এত মোটা হয়ে যাচ্ছে তো, মানে কিছু বলার নেই, ঠিক আছে। তাই আর কি ভেবে নিয়েছি তাই স্টার্ট করে দেবো। আর তোমরা অতটা দেখতে পাবে না যে মাছ আমি খাচ্ছি বা ভালো মন্দ খাচ্ছি। এখানে দেখো পেঁপে খাচ্ছিলাম, তারপরে রানীকে মানে আমার পাখিকে দিয়ে দিলাম একটু, মানে যা খাই ওকে দিতেই হয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে কড়াই গরম হলে মাছটা ছেড়ে দিয়েছি, অলরেডি মাছ ভেজে নিয়েছি। তারপর কড়াইতে একটু জিরে দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ব্রাউন কালার করে ভেজে, তো এই দেখো ছোলাটা শুক্তো করবো, এই যে মাছ, ঠিক আছে। এই যে এবারে ভালো করে একটু ভেজে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে কিন্তু সব মশলাপাতি দিয়ে দেবো, যেমন লঙ্কা, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি মশলাপাতি সব কিছু দিয়ে দেবো। যেহেতু মাছের কারিটা, এই মাছটা না সেই দিন বাজারে গেছিলাম তো, বাজার দিয়ে এনেছিলাম গাইস, তাই অতটাও ভালো নেই, তাই আমি করে নেব মাছটা, ঠিক আছে। এখানে দেখো জলও ঢেলে দিয়েছি। এবার তরকারিটা ফুটলে কিন্তু আমি মাছটাও দিয়ে দেবো, ঠিক আছে। দেখো মাছটা দিয়ে দিলাম। আর এই মাছ কিন্তু অনেক টেস্ট, আর অতটাও কাঁটা নেই কিন্তু। এটা হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছ। তারপরে দেখো হয়ে এসছে প্রায়, এবার আমি নামিয়ে নেব। আর এখানে এইটা হচ্ছে ফুলবড়ি, হ্যাঁ ফুলবড়িও দেবো কিন্তু। দেখো ফুলবড়িটা হালকা তেলে ভেজে নিলাম, ঠিক আছে। তারপর কড়াইতে তেল দিয়ে এবার একটু জিরে দিয়ে দেব। হ্যাঁ শুক্তো করছি তো ফুলবড়ি দিতেই লাগবে।
দেখো তারপর সবজি ফবজি সব দিয়ে দিলাম। আর হ্যাঁ, শুক্তোতে শুক্তো মানে তো উচ্ছেও দিতে হয়, সো উচ্ছেও দিয়েছিলাম আর বেগুনও দিয়েছিলাম। তারপরে একটু আদা পেস্ট, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। নিরামিষ করছি। আর শুক্তো মিষ্টি মিষ্টি হলে না খুব ভালো লাগে, ঠিক আছে। লঙ্কা গুঁড়ো ফুড়ো অতটা কিছুই দেবো না। এরমভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু কিছু মশলাপাতি দিয়ে দেবো আমি। তারপরে দেখো একটু হলুদ দিয়ে ভালো করে জিরে ফুড়ে দিয়ে নাড়াচাড়া একটু সামান্য জল দিয়েছিলাম, ঠিক আছে। আর জিরেও বেটে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ওপরে। আর এখানে দেখো মাছের ঝালটা। তারপর ভালো করে নাড়াচাড়া আমি করে নেব শুক্তোটা। লাস্ট লুকটা তোমরাই দেখবে, অনেক সুন্দর হয়েছে কিন্তু গাইস। এখানে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি না শুক্তোতে একটু চিনিও দিয়েছিলাম, মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। তারপর ফুলবড়িটাও দিয়ে রাখলাম। তারপর এরপর কষাতে কষাতে একটু জল ঢেলে দেবো, ঠিক আছে। কিন্তু এগুলো এরম দেখতে লাগছে, একটু সেদ্ধ হয়ে গেলে তো সব কিছু ভেঙে দিলে তো একটু ঘন ঘন হবে, তো খুব ভালো লাগবে। আর যে কোনো সবজি বা তরকারি যাই হোক না কেন, দেখবে গোটা থাকলে না একদম ভালো লাগে না, ঠিক আছে। ভেঙে দেখবে খুব ভালো লাগবে, ভেঙে দেবে যতটা পারবে খুব ভালো হবে, ঠিক আছে। তারপরে দেখো জলটা ঢেলে দিয়েছি। দেখো লাস্ট লুকটা কত সুন্দর এসছে, ঠিক আছে। একটু একটু এরমভাবে ভেঙে দেবে, ঠিক আছে। ঘন হবে, খুব সুন্দর লাগবে এবং খেতে টেস্টি, ঠিক আছে। দেখো নামিয়ে নিচ্ছি। অনেক হয়েছিল, আমার দিদাদেরকে কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে। এতগুলো খাওয়া যায় নাকি? তারপরে দেখো ভিডিও বানাবো বলে একদম বাজে লাগছে তাই না? আরে দাঁড়াও দাঁড়াও, রেডি হয়ে আসি। কেমন লাগছে এবারে? ভালো লাগছে না গাইস? আর লাইনারটা না ডান চোখে ভালো হয়, বাঁ চোখে অতটা পরা যায় না, নিজের চোখ তো। তো যাই হোক, রেডি হয়ে গেছি, ভিডিও বানাবো। তো দেখো ভিডিও বানিয়ে পাগলি পাগলি হয়ে চলে এসেছি। সো এখন তো মাঠের দিকে যাওয়া হচ্ছে না, তোমরা তো জানোই। এখানে খুবই খিদে পেয়েছে, ভাত খাবো চলো। শুক্তো আর ভাত নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে ভাত আর সাথে এই যে মাছের ঝাল, তোমরা তো জানোই।
তো চলো, বললাম না ডায়েট শুরু করছি, কালকে থেকে পুরোপুরি স্টার্ট করব। আজকে না স্পিকিং খেলবো তাই আর কি। এই যে একটু পরে নিয়েছি গেঞ্জিটা আর একটা প্যান্ট পরেছিলাম। তো না স্টার্ট করলে হবে না গাইস, এরমভাবে চলে না আর কি, তাই আর কি। সো চলো, সন্ধ্যাবেলা এখানে একটু আটা বের করে নিয়েছি, একটা গোলা করে নিয়েছি গুলটি, এটাকে আমি ভালো করে রুটি রুটি করে নিচ্ছি। দেখো এরমভাবে কিন্তু গ্যাসে এতে দিলে কিন্তু রুটি ফোলে, ঠিক আছে। সো যাই হোক, রুটিটা আমি ভালো করে করে নিলাম। এবার এই শুক্তো দিয়ে রুটিটা খেয়ে নেবো, সবজি যেহেতু। চলো গুড নাইট, ভালো থাকবে।